আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিজবাজার বিডি থেকে। আজকে কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা 2 পিস 3 পিস দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিজবাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা কটনের ভিতরে থাকবে, খুব চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, 2 পিস, প্রাইস
জি, এর প্রাইস হচ্ছে অনলি 699 টাকা।
699। বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দেন এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস কত এটার? এটাও 699 টাকা।
699 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এগুলো সবই ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, তাই না?
জি,
সবগুলোই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঢাকার ভিতরে full cash on, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
back side front side দোনো সাইডে কিন্তু প্রিন্ট করা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 699 টাকা।
699 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। চমৎকার এটা কালেকশন, পুরো লুটপাট একটা অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা স্টেপের ভিতরে পাচ্ছেন, এটাও ডিজিটাল প্রিন্ট করা। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস কত?
এটা হচ্ছে 650 টাকা।
এটা 650 টাকা। আর বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা প্রিন্ট, এগুলো সবই ডিজিটাল প্রিন্ট, তাই না?
জি জি, এগুলো হচ্ছে 650।
দুবাই সিল্কের ভিতর, ঠিক আছে? 650। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা একদম অনলাইন ভাইরাল একটা ড্রেস, এটাও কিন্তু 38 থেকে 46, আচ্ছা 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
44, এটা 46। জি,
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। শর্টস দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এই হচ্ছে এটার কন্ট্রাস্টে পায়জামা, প্রাইস থাকবে 650।
650।
শর্টস এটা দেখেন কটনের ভিতরে, নেক পোর্শনে আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক। দেন আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, প্যান্ট হবে বাটার সিল্ক, প্রাইস কত থাকবে?
এটা কিন্তু পিওর ওড়না, একেবারে কটনের। এটার প্রাইস হচ্ছে 500 টাকা অনলি।
500 টাকা অনলি। মানে এখন কিন্তু পুরো হচ্ছে মিক্সড কালেকশন দেখাবো, সব রেঞ্জ থাকবে।
জি,
এটা হবে গারারা, এটার গারাটা হবে আচ্ছা 550 টাকা।
550 টাকা। এখন দেখাবো
আচ্ছা, এখন দেখাবো কাশ্মীরি একটা টু পিসের কালেকশন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 300 টাকা অনলি।
300 টাকা অনলি।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। দেন এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস 350 টাকা।
350 টাকা।
একদম দোকান ফাঁকা একটা অফার চলছে, তাই না?
জি, এখন না নিলেই লস, হোলসেলার হোক খুচরা হোক যেই হোক, এখন নিলেই প্রফিট।
মানে দোকান খালি হবে এখন। এটা একটা 3 পিস, ওকে।
এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা হোয়াইটের ভিতরে। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 600 টাকা।
600 টাকা মাত্র। শর্টস দেখতেই পাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত?
এই যে দেখেন বুকের সাইডে এখানে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা,
সাইজ হচ্ছে, এটা প্রাইস হচ্ছে অনলি 599 টাকা।
599। মানে আজকে না নিলেই কিন্তু লস, আজকে প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে যাবে। কালার আছে টোটাল দুইটা, তাই না?
জি
এটা একটা কালার, বেগুনি কালার, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর কাজ করা, নায়রা কাট।
জি,
এইটা হচ্ছে এটার গারারাটা, কটন গারারা, তাই না? এটা কিন্তু কটন গারারা পাবেন। দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
550 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরির ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার এটা কালেকশন, এটাও 550 টাকা।
550 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, কটনের ভিতরে থাকবে। দেন এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 550 টাকা।
550 টাকা। কালার আছে টোটাল তিনটা।
তিনটা সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 46, কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তিনটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার। মানে আজকে না নিলেই লস, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে?
দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
Price same. এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস। এটা সম্পূর্ণ গর্জাস করে এমব্রয়ডারি কাজ করা,
এটা এক সময় ছিল 1150 টাকা, আজকে দিব অফার প্রাইস অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
জি
এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস ছিল, ঠিক আছে? প্রাইস সেম, একদম কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি,
এই দেখেন এটা হবে থ্রি পিস, এটা সম্পূর্ণ গর্জাস করে নেক পোর্শনে কাজ করা পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, ওনাটা কিন্তু একদম কালারফুল একটা কটন ওড়না। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 620 টাকা।
620 টাকা, মানে একদম ধামাকা সেল।
হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইস।
আচ্ছা আচ্ছা, আজকে পুরো ধামাকা সেলে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? মানে অল্প কয়েক পিস করেই আছে সবগুলো ড্রেসের, এই জন্য কিন্তু ডিসকাউন্টে দিচ্ছে। এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে 620 টাকা।
620 টাকা। এটা কিন্তু গ্রাউন্ড ওয়ান পিস।
জি, এটা প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
আচ্ছা, প্রাইস এটার 550। ভিউয়ার্স চিনন টু পিস দেখাবো, এটা সম্পূর্ণ গর্জাস কাজ করা।
থ্রি পিস
এটা কিন্তু থ্রি পিস, চিননের ভিতরে পুরো হচ্ছে লুটপাট অফার। চারপাশে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করা আছে। প্রাইস 700 টাকা।
অনলি 700 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এটা একটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত আছে।
44 পর্যন্ত,
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে টু পিসের একটা সেট, 300 টাকা।
300 টাকা অনলি।
এটা থ্রি পিস, এটাও অল ওভার কাজ করা। এগুলো কিন্তু হচ্ছে 38 থেকে 44 সাইজ,
সাইজ প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
650। এটা একটা ডিজাইন গঙ্গা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, লিলেন কটন ফ্যাব্রিক, ওনাটা প্রিন্টের, প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস 499 টাকা।
499 টাকা।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, চমৎকার একটা ড্রেস কিন্তু। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা স্টোন এমব্রয়ডারি এটা।
এটা হচ্ছে গারারা।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
এটা 550। আচ্ছা, গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু গ্রাউন্ড, ঠিক আছে। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
500 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস কত এটার?
399 টাকা।
এটা ওয়ান পিস, এটাও টু পিস।
না, এটা টু পিস, প্যান্ট থাকবে সাদা।
প্যান্টগুলো কন্ট্রাস্টে থাকবে, সাদার ভিতরে বাটারসেল, ঠিক আছে।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।